আপনি হয়তো এমন কোনো দেশ খুঁজে পাবেন না যেখানে অপহরণ হয় না। প্রতিহিংসা বা প্রেমের কারণে অপহরণ হয়েছেন অনেকেই। প্রেমিককে তুলে নিয়ে গিয়েছেন প্রেমিকা, এমন ঘটনাও শোনা যায়। তবে রোবট অপহরণ হয়েছে কখনো শুনেছেন কি? হলিউড বা বলিউডের কোনো থ্রিলার মুভিতে নয়, চীনের একটি শোরুমে ঘটেছে এমন ঘটনা। টিকটকে ভাইরাল হয়েছে সেই ভিডিও। ঘটনা আগস্টের হলেও সম্প্রতি প্রকাশ্যে আসে তা। ভিডিওতে দেখা যায়, ছোট আকৃতির একটি রোবট রাতে একটি শোরুমে প্রবেশ করছে। সেখানে থাকা বড় আকারের রোবটকে রাতে ঢুকে পড়া রোবটটি প্রশ্ন করে, তুমি কি কাজে বিরতি পাও? তখন উত্তরে বলে, আমি কাজে কোনো অবসর পাই না। তাহলে তুমি বাড়ি চলে যাচ্ছ না কেন, বলে পাল্টা প্রশ্ন করে। আমার কোনো থাকার জায়গা নেই বলে উত্তর দেয় সেই রোবট। তাহলে আমার সঙ্গে এসো। একথা বলে প্রথমে দুটি রোবটকে বোঝাতে সক্ষম হয় এবং পরে বাকি দশটি রোবটও সেই দলে যোগ দেয়। তারপর তাদের সবাইকে শোরুম থেকে বেরিয়ে যেতে দেখা যায়। প্রথমে ধারণা করা হচ্ছিল বিনোদনের জন্য এমন ভিডিও বানানো হয়েছে, তবে পরে জানা যায় সত্যিই রোবটগুলো অপহরণের শিকার হয়েছিল। ছোট আকৃতির যে রোবটটি অপহরণের নেতৃত্ব দেয় তা কৃত্রিম বুদ্ধিমত্তার, নাম এরবাই। উল্লেখ্য, একটি পরীক্ষার অংশ হিসেবে রোবট কোম্পানিগুলো অপহরণের এই নাটক সাজিয়েছিল বলে জানা যায়।